এটা কি জাতের ছাগল ভাইজান?
এটা তুতাপুরি,
তোতাপুরি কি প্লেন তোতাপুরি? একবারে
একবারে প্লেন তুতাপুরি।
সুন্দর সুন্দর অরিজিনাল প্লেন তোতাপুরি। আপনি হচ্ছে যে এটা বয়স কতদিন হবে এই ছাগলটার?
এই ছাগলটার বয়স চার দাঁত পিস আর কি,
চার দাঁত হয়েছে। চার দাঁত হলে তার বয়স কতদিন হচ্ছে?
দুই বছর।
দুই বছর। এটা কি পাটি ছাগল নাকি?
পাটি ছাগল।
এটা ওজন কতটুকু হতে পারে?
এটার ওজন ধরেন পঁচপান্ন কেজি,
পঁচপান্ন কেজি। আচ্ছা, আর এর হাইটটা কতটুকু হতে পারে?
হাইটটা চৌত্রিশ কিংবা পঁয়ত্রিশ আর কি।
চৌত্রিশ পঁয়ত্রিশ। এটা আপনার হচ্ছে যে কত প্রাইস চাচ্ছেন এই ছাগলটা?
এই ছাগলটা চাচ্ছি সত্তর হাজার, ম্যাগনেট তিন মাস।
প্রেগনেন্ট তিন মাস, তিন মাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা দেখি ওলানগুলো একটু দেখি বাবা তোমার। সুন্দর সুন্দর, খুবই সুন্দর একটা ছাগল। ওলানগুলো, এটা হচ্ছে দ্বিতীয়বার, দ্বিতীয়বার কনসেপ্ট করছে, তিন মাস।
দ্বিতীয়বার।
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পরিষ্কার ওলান এবং তার সুন্দর কি গঠন কি। আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ বাবুল উদ্দিন মীর,
হুম,
শম্ভুগঞ্জ হেতিমখানার সংলগ্নে বাসা, ময়মনসিংহ.
জি জি, আপনি মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven one zero zero six seven two eight seven.
আচ্ছা ঠিক আছে, thank you.